আঠাশ সাইজ, টোয়েন্টি এইট সাইজ, তিরিশ
ব্যাস হয়েছে ওইটা। হ্যাঁ না তিরিশ, তিরিশ দেখো, হ্যাঁ আমি দেখেছি তিরিশ।
তিরিশ। একটা ব্ল্যাক একটা ব্লু।
হ্যাঁ ব্যাস সাইড করো।
সত্তর করে নিয়েছে একশো চল্লিশ টাকা।
হুম
এই দুটো এইটুকুই নেক, হাই নেক হয়নি, কিন্তু খুব সুন্দর।
হুম ওইগুলো হাইনেক আর অফ হোয়াইট ফুল স্লিভস।
এ দেখো, এগুলো পঁচাত্তর করে নিয়েছে, পঁচাত্তর, seventy five, only seventy five.
হ্যাঁ Seventy five. সত্যি কোয়ালিটি মানে দারুণ কোয়ালিটি।
কোয়ালিটি সেই কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। মানে ওরা বলছে যে আমরা সেইভাবেই জিনিস আনি। পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর।
পঁচাত্তর দুটো দেড়শো।
হুম, এটা একশো কুড়ি,
উফ এইটা তো একদম দারুণ, বেবি পিঙ্ক আর হোয়াইট।
এটা নিয়েছে একশো কুড়ি। এটা হাইনেকও আছে,
হ্যাঁ হাইনেক চেক চেক আর ফুল স্লিভস।
একশো কুড়ি, মাত্র একশো কুড়ি।
একশো কুড়ি, মাত্র একশো কুড়ি। জিনিসের কোয়ালিটিও সেরকম, খুব মোটা, ধুলে আরও মোটা হবে।
হুম,
সত্যি কথা বলতে কি এর একটা পরালেই বাচ্চাদের তো এমনি অত বেশি শীত লাগে না।
কিন্তু এই দুটো একটু দাম বেশি নিয়েছে।
হ্যাঁ
এটা নিয়েছে হচ্ছে দুটো নিয়েছে একশো আশি, দুশো বলেছিল।
ও মানে ওই তো পার পার পিস একশো টাকা করে দুটো দুশো টাকা, সেখানে কনসেশন টু মানে কুড়ি টাকা, দশ টাকা করে কুড়ি টাকা, ঠিক আছে।
এটা হাইনেক আছে তো, কুড়ি টাকা কনসেশন করেছে দুটো। আমি বলেছি আমি হৃদয়পুর থেকে এসেছি অনেক দূর থেকে।
আরে এখন বেশিরভাগ ফিক্সড প্রাইসের দোকান তো করতেই চায় না, তাও তো করেছে অনেক ভালো।
এই যে এইগুলো একশো টাকা করে দাম, এগুলো একশো টাকা, একশো টাকা করে দাম, একশো আশি নিয়েছে দুটো।
ও সুপার কালার, একদম দারুণ ফাটাফাটি একটা কালার, দারুণ কালারটা ফাটাফাটি পুরো,
দুটোই একই সাইজ, কালার আলাদা।
খুব সুন্দর কালার।
একটা ব্লু আছে, ডিপ ব্লু আছে, আর একটা এটা ওই ইয়ে আর কি,
ভাই এইটা ভায়োলেট কালার, দারুণ দারুণ, খুব সুন্দর কালার। প্রত্যেকটা মানে একদম সুপার সুপার কোয়ালিটি, সবকটা খুব সুন্দর হয়েছে।
না এটা জাম কালার টাইপের, খুব সুন্দর।
এই হলো আমার ছেলের শীতের ড্রেস। চলো এবার তোমাদের গোপুসোনারটা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর একটা রেড আর ক্রিম কালারের ড্রেস নিয়েছি একটা গোপুর, যেহেতু ঠান্ডা পড়ে গেছে আমরা পরছি, আর গোপুকে কি শীতের ড্রেস না পরিয়ে রাখা যায় বলো? তারপরে আর একটা দেখো দুটো নিয়ে এসেছি, এই দুটো মিলে একশো চল্লিশ করে দুশো আশি টাকা বলছিল, লাস্টে একশো একশো দুশো টাকা নিয়েছে দুটো। এইটাও খুব সুন্দর একটা কালার, ক্রিম আর স্কাই ব্লু। তারপরে দেখো একটা ছোট্ট কিউট কম্বল। আমার আসনটা দেখছো, পুরো আসনে পেতে দিয়েছি, কতটা বড় দেখছো, সাইড থেকে ওই পাঁচ আঙুল পাঁচ আঙুল করে মানে আসনটার বাড়তি মাপটা, তাহলে বেশ বড় বুঝতে পারছো। এটা আশি টাকা বলেছিল, পঞ্চাশ টাকা নিয়েছে। কেমন হয়েছে আমার গোপুসোনা শীত?